এ পৃথিবীতে যে মানুষগুলোকে আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি, সেই মানুষগুলোই আমাদের গুরুত্ব বোঝে না। যাদেরকে প্রয়োজনের থেকে বেশি শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি, তারা আমাদের সুযোগের সদ্ব্যবহার করতে পছন্দ করে। তারা আমাদেরকে প্রয়োজন মাফিক চাহিদা অনুযায়ী ব্যবহার করতে অধিক প্রেফার করে, অধিক পছন্দ করে। তাই পৃথিবী যেমনই হোক, সময় যেমনই হোক, পরিস্থিতি যেমনই হোক, নিজের থেকে বেশি গুরুত্ব পাওয়ার অন্য কেউ যোগ্য না। হ্যাঁ, এ পৃথিবীতে অন্য কেউ নিজের থেকে বেশি গুরুত্ব পাওয়ার যোগ্য না। তাই সব থেকে বেশি গুরুত্ব নিজেকে দিতে শুরু করো। সব থেকে বেশি ভালোবাসাটা নিজেকে বাসতে শুরু করো। নিজেকে পরিবর্তন করো, নিজের জন্যে, অন্য কারোর জন্যে নয়। কারণ অন্য কারোর জন্য যখন তুমি পরিবর্তন হবে, তখন তার অবর্তমানে তুমি নিজেকে ভুলে যাবে। নিজেকে গুরুত্ব দিতে শুরু করো, নিজের প্রয়োজনীয়তা উপলব্ধি করো, নিজের প্রতি ভালোবাসা বৃদ্ধি করো। দেখো, নিজেকে ভালোবাসা এটা কোনো স্বার্থপরতা নয়। আর একটা কথা তুমি হয়তোবা শুনে থাকবে যে পাগলও নিজের স্বার্থ বোঝে, আর তুমি তো সুস্থ স্বাভাবিক মানুষ। নিজেকে ভালোবাসা এটা কোনো স্বার্থপরতা নয়। অন্যকে ক্ষতি না করে নিজের উপরে কাজ করা এটা কোনো স্বার্থপরতা নয়। মানুষের কাছ থেকে যত সীমিত পরিমাণ আশা রাখবে, তত বেশি খুশি থাকবে, তত বেশি ভালো থাকবে। নিজের উপরে যত বেশি বিশ্বাস রাখবে, তত বেশি মানসিকভাবে শক্তিশালী হবে। আর জীবন যুদ্ধে লড়াই করার জন্য সব থেকে বেশি যদি কোনো কিছুর প্রয়োজন থাকে, যদি প্রয়োজন হয়, তবে সেটি হলো মানসিক শক্তি। নিজেকে মানসিকভাবে দুর্বল করে ফেলো না। অন্যের কথায় বিশ্বাস রেখে নিজের উপরে সন্দেহ করো না। কোনো যাত্রাপথে যদি তুমি কোনো ভুল গাড়িতে উঠে পড়ো, তাহলে দ্রুত নেমে যাওয়া উচিত, যাতে দ্রুত সঠিক পথটা অবলম্বন করা যায়। জীবনের ক্ষেত্রে বিশ্বাস করো, এর এক বিন্দু পরিমাণ ব্যতিক্রম কিছু নয়। যদি কখনো কোনো ভুল রাস্তা অবলম্বন করো, তাহলে দ্রুত নিজেকে ফিরিয়ে আনো, নিজেকে পরিবর্তন করো, দ্রুত নিজেকে পাল্টে ফেলো, নিজের উপরে কাজ করো, যাতে জীবন নিয়ে কোনো আফসোস না হয়। দেখো, জীবনে এটুকু চালাক হওয়াটা প্রয়োজন। কেউ যদি ভুল করে তাহলে তাকে ক্ষমা করো, প্রয়োজনে দু একবার সুযোগ দিয়ে দেখো, কিন্তু যে ইচ্ছাকৃতভাবে ভুল করে তাকে বারবার সুযোগ করে দিও না। যে জেনে শুনে ভুল করে, যে তার ভুল থেকে কিছু না শেখে, তাকে অন্তত সুযোগ করে দিও না।
কেউ ক্ষমা চাইলে তাকে ক্ষমা করে দাও, কিন্তু বিবেক থাকা সত্ত্বেও আবেগী হয়ে যেও না। কারোর কথায় এতটাও মেতে যেও না যে নিজের যোগ্যতার উপরে প্রশ্ন ওঠে। এটা স্পষ্ট হওয়া জরুরি যে যদি কেউ বুঝতে না চায় তাহলে তাকে বোঝাতে যেও না। তোমার শত চেষ্টাও তার কাছে বৃথা হয়ে যাবে, কারণ সে ইচ্ছাকৃত করছে। জীবনের কিছু জিনিস সময়ের উপরে ছেড়ে দেওয়া উচিত। আজ সে বুঝছে না, ঠিক আছে, একটা সময় আসবে যখন সময়ই তাকে বুঝিয়ে দেবে। কিছু জিনিস সময়ের উপরে ছেড়ে দেওয়া উচিত। জীবনের যে কোনো বিষয় নিয়ে যদি তুমি তোমার তরফ থেকে 100% চেষ্টা করে থাকো, যদি তুমি তোমার সম্পূর্ণটা দিয়ে থাকো, তাহলে সেটা নিয়ে কখনো আফসোস করো না।